Good morning everyone and welcome back to my channel Payel's Art and Beauty and I am your Payel. I hope কি তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড জাস্ট ফাটাফাটি আছো। আজকের দিনটা হচ্ছে 4th February 2024 আর আজকে একটা স্পেশাল দিন। আর আজকে সত্যি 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 খুব স্পেশাল দিন, অনেকটা আনন্দ প্লাস অনেকটা মন খারাপ, কারণ আজকে যার আইবুড়ো ভাত সে আমার কি বলবো মানে জন্মেছি ওর সাথে আমার বন্ধুত্ব। I guess তোমরা বুঝতে পেরেছো, আর থাম্বনেলেও দেওয়া আছে, সেখানেও তোমরা বুঝতে পেরেছো। তাই জন্যই বললাম যে অনেকটা আনন্দ আর অনেকটা মন খারাপ। ওর বিয়ে হচ্ছে, ভালো লাগছে মন থেকে, I am happy, আমার থেকে মনে হয় খুশি আর কেউ নেই, বাট প্রচণ্ড মন খারাপ হচ্ছে, তার অনেকগুলো রিজনস রয়েছে। তো চলো আজকের ব্লগটা কন্টিনিউ করি। আজ তার আইবুড়ো ভাত, এই আইবুড়ো ভাতটা ওকে দিচ্ছে মাম্পি আর মুন মিলে, আর আমি ইনভাইটেড মোমোর আইবুড়ো ভাত, মোমোর আইবুড়ো ভাত, রাইট। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক, অ্যান্ড I hope তোমাদের ব্লগ দেখতে ভীষণ ভালো লাগবে। এখন ভিডিওটা স্টার্ট করি।
আমার জীবনে সবথেকে ছোটোবেলার বন্ধু যদি থাকে সেটা হচ্ছে ও। আর আজ হচ্ছে তার আইবুড়ো ভাত। হ্যাঁ, অনেকটা দুঃখ হচ্ছে মনে, কিন্তু মনে মনে আনন্দও হচ্ছে। তো তারই আজকে আইবুড়ো ভাতের জন্য আমরা চলে এসেছি ফুল কিনতে। আর ফুল কিনতে এসে আমার মনে পড়লো যে আমি একটা জিনিস আনতে ভুলেই গেছি বাড়ি থেকে, যেটা খুবই আজকের আইবুড়ো ভাতে ইম্পর্টেন্ট ছিল। এরপর কি করব ভাবতে শুরু করেছি।
ওখানে অত বড় জিপটা বার করলাম, মন আমাকে বলেছিল কাঁচের বাটি নিয়ে যেতে, ওর কাছে নেই, সেটা আমি ভুলে গেছিলাম। তো আবার বাড়ি এসেছি, আবার বাটি নিয়েছি, আবার এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি।
আমরা টোটোতে উঠে পড়েছি তিনজন মিলে, সেই we three. এই উই থ্রিটা যেন ভবিষ্যতেও আমরা মেনটেন করতে পারি, সেটা আমার আবদার তোদের কাছে। জানি তোরা থাকবি, তোরা আছিস, কিন্তু তাও প্রত্যেকটা পুজোতে যেন আমাদের অ্যাটলিস্ট তিনজনের দেখা হয়। অ্যাকচুয়ালি আমাদের তিনজনের বাড়িটা একই পাড়াতে হওয়ার জন্য আমাদের দেখা হওয়ার সম্ভাবনা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। আর বেলদা রাস্তা দিয়ে টোটো করে যাচ্ছি, ওহ ভালোবাসা, নিজের জন্মস্থানের প্রতি একটা আলাদাই কিন্তু সবার টান থাকে, সে যে যে প্রান্তেই থাকো না কেন জন্মস্থান জন্মস্থানই হয়। তো চলো আমরা টোটো করে যাই মুনের বাড়িতে। মুন মোটামুটি সমস্ত রান্নাই কমপ্লিট করে রেখেছে, যেটা আমি শুনলাম।
যা বদন হয়েছে না,
ওই বাকি রান্নাগুলো এখন
না না আমি দেখাচ্ছি না, আমি
এক একটা করে তুলে রাখবো, সব ভাঙা
মুনের বাড়ি চলে এসেছি আমরা। আর এসে দেখলাম মুন সমস্ত কিছু পুরো কমপ্লিট করে রেখেছে, জাস্ট চিকেনটা করছে আর তারপরেই ও রান্না হয়ে যাবে। মোমো সাজবে, থালা ডেকোরেশন হবে, অনেক কাজ বাকি। তো ব্লগটা পুরোটা এনজয় করো।
বলতেই পারে, যারা এরকম বলে না তারা আলটিমেটলি কিছু বলতে পারে।
আমি একটু অরিজিনাল ভয়েসগুলো মিউট করব না, সব রাখবো।
না, ওর হচ্ছে পার্টি এই একটু গান চালিয়ে দিতে দিলে ওর কপিরাইট ক্লেম চলে আসবে, দিলে আমাদের ভয়েস দেবে না। শোন, আমি বেলদা ছেড়ে চলে যাচ্ছি। এই আসল রাঁধুনিকে দেখা, ও একটু রাঁধুনি বেশিই আছে, রাঁধুনি বেশিই আছে।
প্রচুর করেছিস, প্রচুর করেছিস।
প্লিজ দেখা।
রিটেক। এই যে দেখতে পাচ্ছেন, এই মুখটা দেখে নিন, ইনি কিন্তু একদমই চিকেন রান্না করছেন না।
এত কিছু হয়ে এত কথা হলো, এত কিছু হলো, ভিডিওটাই চালু হয়নি। অবাক ব্যাপার। ভালো এসেছিল কিন্তু এই ক্লিপটা।
ঠিক আছে, ঠিক আছে, আর কি করা যাবে, কি করা যাবে আর, পুরো যাতা।
ওদেরকে একটু গিয়ে দেখা, ওদের মুখগুলো। তুই বল, এত কমেডি হলো, এত কিছু হলো, ভিডিওটাই অন হয়নি এর জন্য।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এই মুখটাকে দেখে নিন, ভালো করে দেখে নিন।
মুখের ভিতরে ঢুকে যাচ্ছে, ওর ভিডিওটা দেখা যাবে।
এই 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 মানুষটা হচ্ছে যে রান্না কিন্তু একদমই করছেন না।
আমি যথেষ্ট রান্না করছি। আর একজন এই যে সারাক্ষণ ফোনে কথা।
হ্যালো,
অন্য শাড়ি গ্রিন কালারের সুন্দর, এখন পরানো হবে। কিচ্ছু করেনি, জিরো। বাসন মাজবে, বাসন মাজবে, বাসন মাজবে, ও ও ও বাসন মাজবে, ও বাসন মাজবে।
কে ভিডিও করছিল? ভিডিওটা কে করতে দিয়েছিল? এই আমি একটু পোজ দিচ্ছি, আমার একটু ভিডিওটা করে দে। নিজে বসে বসে পোজ দিল, আমি যে ভিডিওটা করে দিলাম।
আর আচ্ছা, এখন আমি দই বেগুন টেস্ট করছি।
হ্যাঁ,
রেসিপিটা মনকে আমি বলেছিলাম কাল রাতে ফোন করে, আমার রেসিপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম রেসিপি বলে দিয়ে আমরা তো ইউটিউবে লিঙ্ক পাঠিয়ে দিতে পারি।
এইটা একটা আমি কাজ করেছি বল।
এখন ইউটিউবে সব অ্যাভেলেবেল।
একটু ঝালটা বেশি হয়ে গেছে।
সেই যে সুদীপ্তা রান্নাঘরে হয় না, একটু খেয়ে
একটু মনে হচ্ছে যেন ঝালটা একটু লাগছে না বেশি।
এই দাঁড়া, লাইটটা ওদিক থেকে হচ্ছে,
না, চিনি মেশাস না মাম্পি, একবার গ্রেভিটা টেস্ট কর, দেখে আমরা দেখা না ফিরে যাচ্ছি।
বন্ধ হয়ে গেছে,
কি লাগছে?
একটু নুন বেশি লাগছে,
নুন লাগছে,
বাট ভাতে খেলে তোর মনে হবে না কিন্তু, বা দারুণ হয়ে যাবে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
সেরা হয়েছে, সেরা, সিরিয়াস।
মুনের বাড়িতে আসলে আমরা মোটামুটি ওর মেকআপের জিনিসপত্র থেকে শুরু করে ওর জামা কাপড় সমস্ত জিনিস নিয়েই তছনছ শুরু করে দিই। আর ওর কাছে মেকআপের স্টক মানে অনেক স্টক আছে, এত স্টক মনে হয় মেকআপ আর্টিস্টের কাছেও নেই। আর এখানে আমাদের মেকআপ করা স্টার্ট হয়ে গেছে। আমার বিয়ের আগেরটাতেও আমি যখন আইবুড়ো ভাতে এসেছিলাম, এইভাবেই এক্স্যাক্টলি আমাকেও মেকআপ করে দিয়েছিল মুন। মানে মুন না এত কিউট, এত সুইট, ও একটা মানে বাচ্চা বাচ্চা মেয়ে, মানে ও পুরো মানে এত কেয়ারিং, ওর কেয়ার নিয়ে কোনো কথা হবে না। জানো আমাকে কি বলছে? বলছে নাকি বাপের বাড়িতে আসলে মেয়েরা কাজ করে না, মানে ও কাজ করতে একদম দিতে চায় না। তাও আমি জোর করে খাওয়ার পর সমস্ত বাসন টাসন ধুয়েছি। ও আমায় বলছে বিবাহিত মেয়েদের বাসন মাজতে নেই, মানে ও জাস্ট ভুলিয়ে রাখে সব কিছু। এই বিহেভিয়ারটা না আমার ওর খুব ভালো লাগে। যাই হোক, মুনের মেকআপ নিয়ে চলে এসেছি আমরা। এখন মোমোকে হালকা একটা জাস্ট টাচ আপই করে দিচ্ছিলাম।
বেশি দেবো না, যেহেতু প্রথমত দিনের বেলা, তারপর ঘরের মধ্যে, তাই হালকা একটু আমার যে মেকআপ স্কিল আছে, বেসিক স্কিল মেকআপের, ওইটা দিয়ে একটু করে দিচ্ছিলাম আর কি ওর মেকআপটা। আফটার অল ওর বিয়ে, আর আমি তো মেকআপ করবোই, এটা তো জানা কথা, তাই না? আমার যেটুকু স্কিল ছিল মেকআপে সেইটুকু দিয়ে ওর একটু মানে আঁকিবুকিগুলো করে দিচ্ছি। আর কটা দিন তারপর ওরও বিয়ে হয়ে যাবে, ও চলে যাবে, দেখা হবে। যেহেতু আমাদের বাড়িটা কাছাকাছি, বাট কষ্ট হচ্ছে যে আমি সব সময় বাড়ি এলেই বলতাম আছিস চল বাজারে যাব, আছিস আয় আড্ডা মারবো, চা খাবি, এরকমভাবেই আমাদের সময়টা কাটতো বা দিনটা কাটতো। সেটা এবার হবে না আর কি।
তারও কিছু রেখেছি, তাহলে তার লুক আলাদা রকম হবে। আর তুই লেহেঙ্গা পরে সোনা পরলে না একদম সে হেঁড়ি পেতি লাগে।
আজকে দেখাই মুন কী কী আয়োজন করেছে আইবুড়ো ভাতের জন্য। ডেকোরেশন করেছি আমি আর মাম্পি, রান্না করেছে মুন। আর এখানে আমাদের ব্রাইড টু বি একদম সেজে গুজে সুন্দরভাবে রেডি হয়ে বসেও পড়েছে। ওর মনটাও একটু একটু খারাপ হচ্ছিলো, বাট ও আমার সামনে কাঁদছিল না, আমি সেটা বুঝতে পেরেছি। ফার্স্টেই আছে মিষ্টি পাঁপড়, এখানে হচ্ছে ওর জন্য কোল্ড ড্রিঙ্কস যেটাও পছন্দ করে, তিন রকমের ভাজা, শিম ভাজা, বরবটি ভাজা আর হচ্ছে আলু ভাজা। আলু ভাজা কার কার খেতে পছন্দ নিজে কমেন্ট করো। এটা হচ্ছে দই বেগুন, যেটা রেসিপিটা আমি ওকে বলে দিয়েছিলাম। আলু ফুলকপির তরকারি, এখানে আছে ডাল, চিকেন, আর ওখানে হচ্ছে মিষ্টি দই। মিষ্টি দই আমার মানে পছন্দের খাবারের মধ্যে একটা, আমি অনেকটা খেয়েছি। শেষ পাতে চাটনি, স্যালাডও রয়েছে। সুন্দর করে থালা ডেকোরেশন করে এবার ওকে খেতে বসিয়ে দিয়েছি। চলো এরপর দেখতে থাকো।
কান্না করো না, ওই কান্না করিস না সোনাটা, প্লিজ কান্না করিস না।
চুপ চুপ, কাঁদিস না, কাঁদিস না, চুপ। আসবো আসবো আসবো, কাঁদিস না।
আরে এখানেই তো আছে, চলে আসবে।
আমি অনেক কষ্টে নিজেকে সামলাচ্ছি, আমি কাঁদছি না রিম্পা, কাঁদিস না, চুপ। আমি কাঁদছি একদম, আমি যাবো যাবো, কাঁদিস না, কাঁদিস না, আমি এখানেই আছি, কোথাও যাবো না, দেখা হবে, দেখা হবে।
বাড়ি আসলে জানাবি আর কলকাতা আসবি না, তোকে বাড়ি আসলে অ্যাভেলেবল পাবোই না।
চুপ চুপ, জল জল জল।
আমি কাঁদবো না।
এই কান্নাকাটি করবি না, একদম কান্না করবি না,
ভালো থাকবি, ঠিক আছে? ভালো করে সংসার করবি, তোরা এক্সপিরিয়েন্স হচ্ছিস, একদম কাঁদবি না, মন খারাপ করবি না। আর পুজোর সময় তো দেখা হবেই। কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না।
প্লিজ কান্না করিস না সোনারা, তোদেরকে দেখলে আমার কষ্ট হচ্ছে।
এখন থেকে কাঁদতে শুরু করে দিলে চোখের তলায় কালি পড়ে যাবে এবারে।
আমরা তিনজন সব সময় একসাথে যেন এটা থাকে ভাই, পুজোটাই যেন আমাদের তিনজনকে একসঙ্গে দেখা যায়,
কাঁদিস না, কাঁদিস না। হ্যাঁ, ওটা হলেই হবে, বছরের ওই একটা টাইমে দেখা হয়, এই আর কি।
বছরের একটা টাইম যেন দেখা যায় একসাথে।
এটা শালা আমাকে কাঁদতেই দেয় না। আর কাঁদবি না, তুই যদি কাঁদিস আমি মিষ্টি মুখে দিয়ে দেবো। ভালো থাকবে, সুখে শান্তিতে সংসার করবে, বুঝলে? আর পুজোর সময়গুলো চলে আসলে
পুজোর সময়টা যেন থাকিস ভাই।
একদম পুজোর সময়টা।
কান্না করবি না, একদম কান্না করবি না, মেরে দেবো, উড়িয়ে দেবো। এই দেখ খাবারগুলো তোর দিকে তাকিয়ে আছে, বুঝেছিস? কান্না করবি না।
একটা।